নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা। তোমাদের আজকে বানিয়ে দেখাবো মাছের পুটলি। এটা কিভাবে তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো মাছের পুটলি বানানোর জন্য প্রথমে আমার লাগবে হচ্ছে এইভাবে পটল ভালোভাবে ছেলে নিয়েছি গাটা, আর সুন্দরভাবে গোল করে কেটে নিয়েছি। মুখটা একটু হবে ছোট, আর যে পাশটা তোমরা গোল করবে সে পাশটা একটু মুখটা বড় করে কাটবে। আমি যেভাবে খোল বানিয়ে নিয়েছি দেখে নাও, আমি যেভাবে খোলটা বানিয়েছি সেইভাবে তোমরা খোলটা বানিয়ে রাখবে। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, ছোট সাইজের চিংড়ি মাছ নিলেও হবে আর বড় সাইজের চিংড়ি মাছ নিলেও হবে। তোমরা যেভাবে দলমা বানাও পুর ভরে সেইভাবেই পটলটার খোলটা তোমাকে বানাতে হবে। এইভাবে একটা যন্ত্রের সাহায্যে ভালোভাবে পটলের মধ্যে যে বিচিগুলো আছে সেগুলোকে বের করে নিতে হবে। তারপর এই চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে এবার একটা ছুরি দিয়ে ভালোভাবে এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। যতটা সম্ভব পারা যায় ততটা অনুযায়ী তোমরা এইভাবে চিংড়ি মাছটা ছোট করে কেটে নেবে। প্রয়োজন মতো কেটে নেওয়ার চেষ্টা করবে ছোট ছোট করে। তারপর দেখো পটলগুলো যে খোলগুলো বানিয়েছিলাম এগুলো এগুলোকে ভাজতে হবে। আর তারপর আমি এখানে নিয়েছি হচ্ছে ম্যাশ করে রাখা সেদ্ধ করে আলু। তারপরে পটলগুলো ভাজার জন্য আমি হালকা লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পটলে মাখিয়ে নিলাম। এবার পটলগুলোকে আমি ভাজতে থাকবো সুন্দর করে। দেখো নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি পটলগুলোকে তেলে ছেড়ে এগুলোকে ভেজে নেব। যেইভাবে পটল ভাজা হয় সেই মতো অনুযায়ী এগুলোকে ভাজতে হবে। ভাজার সময় লক্ষ্য রাখবে যাতে পটলের গাটা না ফেটে যায়। দেখো সুন্দর করে পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব এক এক করে। এই মতো অনুযায়ী তোমরা পটলটা ভাজবে। দেখো সুন্দর করে পটল ভাজা হয়ে গেলে আমি এবার তুলে নেব। আবার ওই একই তেলে পরিমাণ মতো কুচনো পেঁয়াজ, তারপর দিয়ে দেবো পরিমাণ, পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো খুবই অল্প পরিমাণ আদার পেস্ট আর রসুনের পেস্ট। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো চিনি, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে কষে নেব। কষে নেওয়ার পর সুন্দরভাবে কষানো হয়ে যাবে, আদার গন্ধটা চলে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালোভাবে কষে নেব যাতে এর গন্ধটা না থাকে, সেই মতো অনুযায়ী তোমরা কিন্তু ভালোভাবে কষতে থাকবে। আর যখন কষবে কষন তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই কষবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দেখো সেদ্ধ করে রাখা ম্যাশ করে রাখা আলুটা, সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো স্বাদ স্বাদ মতো দিয়ে দেবো। দেওয়ার পর আমি এবার আলাদা করে ঠান্ডা করতে রেখে দেবো। আর তার জন্য তার আগে আমি গ্রেভিটা বানিয়ে নেব। এই তার জন্য আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। রান্নাটা হবে কিন্তু সর্ষের তেলে। একটা এলাচ দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে যাবে, তারপর আমি মশলাপাতিগুলো ইউজ করব। দেখো সুন্দরভাবে পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও একটু লাল করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুনের পেস্ট, তারপর দিয়ে দেবো হচ্ছে আদার পেস্ট, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জাস্ট রং হওয়ার জন্য আমি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। তো সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেলে এবার দেখো স্বাদ মতো চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালোভাবে কষে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চার মগজ বাটা। দিয়ে আবারও আমি একটু কষে নেব। কষানো হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। যতটা অনুযায়ী জল লাগবে সেই মতো অনুযায়ী তোমরা জলটা দেওয়ার চেষ্টা করবে। তারপর দেখো এখানে যে ঠান্ডাটা করতে বসিয়েছিলাম পুরটা, সেই পুরটা আমি এই পটলের মধ্যে দিয়ে দেব। তারপর দেখো সুন্দরভাবে গোল গোল করে আমি পটলের মধ্যে এটা ভরে দিচ্ছি। প্রত্যেকটা পটলের মধ্যে এই পুরটা আমি সুন্দরভাবে এইভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে আমি ভরে দিচ্ছি। যতটা সম্ভব পারা যায় ততটা অনুযায়ী তোমরা হাত দিয়ে চেপে চেপে এই পটলের মধ্যে পুরটা ভরে দেবে। বেশি চাপতে যাবে না, তাহলে পটল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো সুন্দরভাবে সবকটা পটলের ভুর পুর আমি ভরে নিয়েছি। এবার আমি এগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। গ্রেভিটা একটু মোটা হয়ে এলে তারপর আমি এগুলোকে নামিয়ে নেব। একটু ফুটে গেলে আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখো সুন্দরভাবে নামিয়েও নিয়েছি। দেখতেও যেমন লাগছে খেতেও খুব ভালো লাগবে। আশা করি ভালো লাগবে তোমাদের এই রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।